আজ পবিত্র জুম্মা মুবারক। আজ আপনাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। যারা লাইভে এখনো যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান। SK Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে লাল গোলাপ শুভেচ্ছা। যারা লাইভে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যাবেন। আর যারা লাইভে যুক্ত হবেন, প্লিজ ডাবল টাচ করে লাইক করবেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, যুক্ত হবেন। আর যারা আজকে সকালের cartoon-টি এখনো দেখেন নাই, দেখবেন। আমি আজ সকালে একটি cartoon আপলোড করেছিলাম, সেই cartoon-টি যারা এখনো দেখেন নাই, দেখবেন। আর যারা লাইভে যুক্ত হবেন, একটা লাইক দেবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিবেন। যারা লাইভে যুক্ত হবেন, কমেন্ট করবেন।
সালামু আলাইকুম। যারা লাইভে যুক্ত আছেন, আমার সালামের উত্তর দেবেন কমেন্টে। আর যারা এখনো লাইভটা লাইক করেন নাই, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করবেন। যারা লাইভে যুক্ত হবেন, ডবল টাচ করে লাইক করবেন আর কমেন্ট করবেন। SK Eipu's কার্টুনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদের পাশে আছেন, সব সময় আমার লাইভে যুক্ত থাকেন, আমার cartoon ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। যারা লাইভে যুক্ত হবেন, প্লিজ কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, SK Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। যারা লাইভে যুক্ত হবেন, কিছুটা সময় আমাদেরকে দেবেন, আমাদের সাথে গল্প বলবেন। সবাই আমার সালামের উত্তর দেবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন, কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন। আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। সবাইকে জুম্মা মোবারক।
আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে জানিয়ে দেবেন। আর যারা এখনো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আমার কথা কি শুনতে পাচ্ছেন? ক্লিয়ারলি শোনা যাচ্ছে? হ্যাঁ, আমাদের গজল, লাইভ গজল ভাই এসেছেন। হাই, হ্যালো, কেমন আছেন ভাই? ভাই, আপনার নামটা কি ভাই, একটু বলবেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো। ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। যারা cartoon ভিডিও দেখতে পছন্দ করেন একটু বলবেন। ওই, হ্যাঁ, হ্যাঁ, গতদিনও আজিজুর ভাই, আজিজুর ভাই গতদিনও বলেছিলেন, আমার স্মরণ নাই ভাই। হ্যাঁ, আজিজুর ভাই, কেমন আছেন? জি, ভালো আছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। ওই যে আপনার তো ইসলামিক cartoon ভাই, আপনাকে শুভেচ্ছা অভিনন্দন আমাদের পাশে থাকার জন্য। যারা এখনো লাইক করেন নাই, লাইক করবেন। আজিজুর ভাই, এই সকালকে নাস্তা করেছেন ভাই? আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। পারভেজ ভাই, হাই, হ্যালো, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম পারভেজ ভাই, আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া করেছেন? লাইভ আজিজুর ভাই, খাওয়া দাওয়া করেছেন? যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আপনাদের পরামর্শ নিয়ে বানাবো, আপনারা আমাকে আপনাদের মতন cartoon ভিডিও দেখতে একটু বলবেন, আমি সেইভাবে বানাবো। ভিডিও সব সময় দেখেন, একটু বলবেন। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ভাই, আমার সকালকে নাস্তা করেছি। পারভেজ ভাই, কেমন আছেন ভাই? লাইভে যারা যুক্ত আছেন প্লিজ ডবল টাচ করে লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন একটু কমেন্ট করবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আর আমার সকালকের একটা shorts ভিডিও আপলোড করেছি, যারা দেখেন নাই লাইভ শেষে দেখে নেবেন।
হাজিজুর ভাই, আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? হাজিজুর ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখছেন? আমাদের বাংলাদেশের কোন জায়গায়? বাংলাদেশ না ইন্ডিয়া? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন। আর যারা এখনো লাইভটা লাইক করেন নাই, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। যারা এখনো লাইভটা লাইক করেন নাই, লাইক করবেন। আজিজুর ভাই লাইভে যুক্ত আছেন? পারভেজ ভাই লাইভে যুক্ত থাকলে কমেন্ট করেন। পারভেজ ভাই লাইভে যুক্ত থাকলে কমেন্ট করেন। আপনি কোন জায়গা থেকে দেখেছেন পারভেজ ভাই? পারভেজ ভাই কেমন আছেন? একটু লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। লাইভে যুক্ত যারা আছেন কমেন্ট করবেন। আমার লাইভটা যারা দেখছেন কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারবো যে আমার লাইভে কারা যুক্ত আছেন। হাজিজুর ভাই যুক্ত আছেন লাইভে? হাজিজুর ভাই যুক্ত আছেন? যারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। আর যারা এখনো লাইভটা লাইক করেন নাই, লাইক করবেন। এই তো আমাদের সিরাজুল ভাই, সিরাজুল ভাইয়ের জন্য অনেক অনেক অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম সিরাজুল ভাই। সিরাজুল ভাই কেমন আছেন ভাই? বরিশালের সিরাজুল ভাই, গতকালকেও একজন আপনার কথা জিজ্ঞাসা করেছে ভাই, যে আপনি দেখি লাইভে আসেন নাই। আমাদের সাবস্ক্রাইবার, আমাদের বন্ধু আর একজন আপনার কথা জিজ্ঞাসা করেছে আমাকে। সিরাজুল ভাই কেমন আছেন? যারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। আর যারা এখনো লাইভটা লাইক করেন নাই, লাইক করে দেবেন। সিরাজুল ভাই লাইভটা লাইক করে দেবেন। জি আলহামদুলিল্লাহ, মুই তো হ্যাঁ ভাই, আপনার কথা শুনলে এই মনটাই আসে যায়, খুশি হয়ে যায় ভাই, মনটা এমনিতেই খুশি হয়ে যায়। সিরাজুল ভাই, আপনি যে সুন্দর কমেন্ট করেন, আপনার কমেন্ট দেখে আপনার কথা সবাই জিজ্ঞাসা করে। গতকাল একজন জিজ্ঞাসা করছে, আপনি দেখি এখন লাইভে আসেন না।
আলহামদুলিল্লাহ, আমিও আছি ভাই বালা। আপনাদের ভালোবাসায় তো লাইভে যুক্ত আছি, ভালো আছি। ভালো না থাকলে লাইভেই আসবো কিভাবে বলেন তো? আজিজ ভাই গেছে, আজিজুর ভাই লাইভে যুক্ত আছেন? কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। পারভেজ ভাই লাইভে যুক্ত আছেন? কমেন্ট করবেন। সিরাজুল ভাই খাওয়া দাওয়া করেছেন? ভাই এখনো লাইভটা লাইক করেন নাই, লাইক করবেন। সিরাজুল ভাই খাওয়া দাওয়া করেছেন? যারা এখনো লাইভটা লাইক করেন না, লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সিরাজুল ভাই একটু বলবেন, আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? আমি দেখতে পাচ্ছি লাইভে অনেকেই যুক্ত আছেন, কমেন্ট করেন। তাই নাকি, তাই নাকি সিরাজুল ভাই? আপনাদের বরিশালের ভাষায় যে কথা বলেন অনেক সুন্দর লাগে ভাই। আমি তো আর বরিশালের সব ভাষাটা সব কিছু বুঝতে পারি না আপনাদের বরিশালের। আমি সিলেটি ভাই। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। সিরাজুল ভাই, আপনি পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সিরাজুল ভাই, খাওয়া দাওয়া করেছেন? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। যারা আমার বন্ধু আছেন, যারা আমার বন্ধু হয়ে লাইভে আছেন তারা তো কমেন্ট করবেন অবশ্যই। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। আর যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন আর আমার cartoon ভিডিওগুলো দেখে আসবেন।
সিরাজুল ভাই, খাওয়া দাওয়া করেছেন? সকালকার নাস্তা করেছেন? যারা এখনো লাইক করেন না, লাইক করে দেবেন। যারা এখনো লাইক করেন না, লাইক করে দেবেন। <laughs> ঠিক আছে, ঠিক আছে ভাই, সিরাজুল ভাই, ঠিক আছে, আসবে, আসবে। আরো আপনাদের মতন আরো আছেন, আপনাদের ফ্রেন্ড বন্ধু অনেকেই আছেন, আমার লাইভে আছেন, আসবেন, আসবে, আস্তে আস্তে সবাই আসবেন। হ্যাঁ, আপনি কমেন্ট করছেন, ঠিক আছে, আপনার কমেন্টগুলো, আপনার কথা অনেকেই জিজ্ঞাসা করে, আপনি যে কত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, কথা বলেন, লাইভে সবসময় যুক্ত থাকেন। হ্যাঁ, যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন, সিরাজুল ভাইয়ের মতো কমেন্ট করেন। আর যারা নতুন আছেন আমাদেরকে সাপোর্ট করবেন, আপনাদেরকে আমরা সাপোর্ট করব। যারা এখনো কমেন্ট করেন না, কমেন্ট করেন। যারা এখনো কমেন্ট করেন না, কমেন্ট করবেন। সবাই কেমন আছেন? মরিয়ম আফসা, আমাদের লাইভে মরিয়ম আফসা একজনে কমেন্ট করেছেন, শুভ সকাল। হ্যাঁ, শুভ আপু, আসসালামু আলাইকুম। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন। যারা লাইক করেন না, লাইক করবেন। যারা এখনো লাইভটা লাইক করেন নাই, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন। আর যারা আমার চ্যানেলে নতুন, কমেন্ট করবেন, আমাদের সাথে বন্ধুত্ব করেন। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপু, কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? সকালকার নাস্তা করেছেন? সিরাজুল ভাই লাইভে যুক্ত থাকলে কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন। আর একে অপরের সাথে কথা বলতে পারবেন, সবাই সবার সাথে পরিচিত হয়ে যান। সুন্দর করে কমেন্ট করবেন, কাউকে মনে কষ্ট দেওয়ার মতো কমেন্ট করবেন না। <laughs> হ্যাঁ, একবারে কিউট আছেন। হ্যাঁ, thank you so much ভাই আপনাকে, thank you so much. সুন্দর একটা কমেন্ট করেছেন, আপনি বলেছেন যে অনেক কিউট। হ্যাঁ, আপনিও তো অনেক কিউট। হ্যাঁ, আপনারও ছবি দেখেছি, প্রোফাইল দেখেছি, আপনিও সুন্দর আছেন ভাই। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। হাফসা আপু কেমন আছেন একটু বলবেন। আমি দেখতে পাচ্ছি লাইভে অনেকেই আছেন কিন্তু কমেন্ট করছেন না, প্লিজ কমেন্ট করবেন। আপনাদের সাথে পরিচয় হোক, আপনাদের সাথে আমারও পরিচয় হোক।
একে অপরের সাথে পরিচিত হই। এই আফসা আপু, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখছেন? সিরাজুল ভাই, বরিশাল থেকে আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি সব সময় পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের পাশে আছি। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারাও আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। সবাই একসাথে মজা করব। আর cartoonvideo যারা দেখতে পছন্দ করেন আপনারা আমাকে বলবেন, আমি আরো সুন্দর সুন্দর করে cartoonvideo বানাবো। যারা এখনো লাইক করেন নাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, খাইছি। আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সকালকে নাস্তা করেছি। আমি তো এক ছড়ে ছোট। আচ্ছা সমস্যা নাই ভাই, ছোট হয়েছেন তাতে কি হয়েছে ভাই, ছোট হয়েছেন তাতে কি হয়েছে? আপনারা এখন কার্টুনের লাইভে, আপনারা সবাই cartoon, সবাই cartoon. এই তো হাফসা আপু, আপনি কোন জায়গা থেকে লাইভ দেখেছেন? আমাদের সিরাজুল ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। আপনি আমাদের সিরাজুল ভাই বরিশাল থেকে লাইভে যুক্ত আছেন, ওনার সাথেও কথা বলবেন কমেন্টের মাধ্যমে। সবাই একে অপরের সাথে কথা বলবেন, একজনে আরেকজনের সাথে কথা বলবেন। যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। অনেকে আজকে লাইভে অনেকেই আসছেন, অনেকেই আসছেন, নতুন পুরাতন সবই আসছেন, দেখতে পাচ্ছি সবাই আসছেন লাইভে। Okay okay, thank you so much ভাই, আবার আসবেন, আবার আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ফিরে দেখা হবে ভাই। সিরাজুল ভাই ওকে অনেক সময় আমাদেরকে দিচ্ছেন, অনেক সময় লাইভে যুক্ত ছিলেন। হ্যাঁ, আপনি হাফসা আপুর সাথেও পরিচয় হয়ে করে চলে যান। আমরা সবাই একসাথে, হ্যাঁ, একজন আরেকজনের সাথে পরিচয় করে হয়ে যান, পরিচিত হয়ে যান। আমি পরিচয় করে দেব। হাফসা আপু লাইভে যুক্ত থাকলে কমেন্ট করবেন। হাফসা আপু কোন জায়গা থেকে লাইভটা দেখছেন? যা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। আর যাদের সাপোর্টের প্রয়োজন আমাকে বলবেন, আমি সাপোর্ট করব ইনশাল্লাহ, আপনাদেরকে সাপোর্ট করব, আপনাদের পাশে আছি। যারা ইউটিউবে কাজ করেন আপনারা আমাকে বলবেন।
সবাই লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করেন। আর যারা এখনো লাইভটাকে লাইক করেন না, লাইক করেন। ভাই, আপনাদের লাইক যদি করেন তাহলে আমরা আরো, <laughs> কি বলবো ভাই, আমরা আরো খুশি হব, আরো লাইভে যুক্ত হব। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। আর সবাইকে জানাই SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপু আছেন? যুক্ত আছেন? আফসা আপু যুক্ত আছেন? আফসা আপু কোন জায়গা থেকে লাইভ দেখছেন একটু বলবেন। যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন। পারভেজ ভাই যুক্ত আছেন না চলে গেছেন? পারভেজ ভাই লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করবেন। আজিজুর ভাই চলে গেছেন না লাইভে যুক্ত আছেন? লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। আর যারা এখনো লাইভটাকে লাইক করেন না, লাইক করবেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। আর যারা এখনো লাইক করেন না, লাইক করবেন। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন। হ্যাঁ, শুভ সকাল, শুভ সকাল। হাওড়া অফ ইউনিভার্সাল, আপনার নাম কি? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। ফারহান নি? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। আউরা, আউরা, আপনার নামটা কি?
যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। এখনো যারা লাইক করেন না লাইক করবেন। এই তো ফারহান চলে এসেছে। Thank you so much comment করার জন্য। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। 2 বছর আগের। হাই হ্যালো, কেমন আছো? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। আজিজুর ভাই লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন। যারা লাইভ দেখছেন স্ক্রিনে ডবল টাচ করবেন। আর যারা এখনো আমার এই সকালকার shorts টা দেখেন নাই, দেখে আসবেন। আফসা আপু চলে গেছেন নাকি লাইভে যুক্ত আছেন? লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন। আর নতুন যারা আছেন আমাদের সাথে পরিচিত হবেন, আমরা আপনাদের সাথে পরিচিত হব। cartoon চ্যানেলে যারা আসছেন সবাই cartoon, যারা cartoon চ্যানেলে আসবেন, লাইভ দেখবেন, সাবস্ক্রাইব করবেন, তারা সবাই cartoon. আর যারা cartoon ভিডিও দেখতে পছন্দ করেন একটু বলবেন। অনেকে লাইভে যুক্ত আছেন, লাইভে কমেন্ট করবেন। এখনো যারা লাইক করেন নাই লাইক করবেন, লাইক করবেন। এখনো যারা লাইক করেন নাই লাইক করবেন, লাইভটাকে লাইক করবেন, স্ক্রিনে ডবল টাচ করবেন, স্ক্রিনে ডবল টাচ করবেন, ইমোজি দেবেন। ফারহান কমেন্ট করবেন, ইমোজি দিবেন।
যারা এখনও cartoon ভিডিও দেখেন নাই, আমার চ্যানেলে নতুন লাইভে এসেছেন, আপনারা লাইভ শেষে cartoon ভিডিওগুলো দেখবেন আর বলতে পারবেন যে কিভাবে cartoon ভিডিওগুলো বানাবো আমি। যারা লাইভে যুক্ত হবেন কমেন্ট করবেন। যারা cartoon ভিডিওগুলো দেখছেন সবাই cartoon লাইভে যারা যুক্ত আছেন কমেন্ট করেন। আর আমার চ্যানেলে নতুন হলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনো লাইভটা লাইক করেন না, লাইক করেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন।